আচ্ছা, সবাই বলছে যে সোশ্যাল মিডিয়ায় এই যে খেলাটা হচ্ছে, নোংরা খেলাটা হচ্ছে, এটা বন্ধ হোক। সত্যি আমরা সকলে চাই, মানে ইচ অ্যান্ড এভরি পার্সন চাই যে এটা বন্ধ হোক, সত্যি বন্ধ করার দরকার। কিন্তু আদৌ কি হবে বন্ধ? আমার তো মনে হয় না যে হবে বলে। কিছু কিছু মানুষ, সবাই বলবো না, দু তিনজন মানুষ আছে যারা এটা বন্ধ হতে দেবে না। কেন জানেন? কারণ এখন তারা অন্য কোনো টপিকে আর সেরকমভাবে কোনো কিছু করে উঠতে পারছে না। ওই জন্য কি চাইছে তারা, এই টপিকটা নিয়ে যতদিন চালানো যায় আর কি চলুক, যতদিন চলছে ততদিন আর কি ভিউজও কামানো যাবে, আর্নিংও হবে, ইয়েও বাড়বে, ফলোয়ার্সও বাড়বে। কেন বলি কথাটা? নমস্কার, সবার আগে welcome to my page. আমি পিয়ালি, আশা করছি আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। যারা চেনেন না তাদের সকলকে আমাদের আমার পেজে আর কি আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ যদি আমার ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, একটা ফলো করে দেবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন আর কি, তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে মেন পয়েন্টে আসা যাক। তো যেটা বলছিলাম, আমি ভিডিওটা ফার্স্ট টাইম করেছিলাম এনবি ব্লগকে নিয়ে, দিদিকে নিয়ে, নিবেদিতা দিদিকে নিয়ে। যখন দিদি অসুস্থ খুবই, যখন দাদাকে আমি লাইভ করতে দেখতাম যে লাইভে বলা হতো সবাই পাশে এসে দাঁড়াও, সবাই হেল্প করো, তখন জানি না কেন তখন আমার সেরকম ফ্যান ইয়েও ছিল না, প্রোফাইলে ফলোয়ার্সও ছিল না, কত দুশো মতো হবে ম্যাক্সিমাম। তো তখন আমি জানতামও না আমার ভিডিওটা আদৌ কতজনের মাঝে গিয়ে পৌঁছাবে। তো তাও আমি জানি না কেন আমার তখন খুব মনে হচ্ছিলো যে আমি ভিডিওটা করি, কাউকে তো দেখছি না এরকমভাবে ভিডিওটা করতে বা আওয়াজ তুলতে, কেউ তো বলছে না, আমি অন্তত করি। যদি এর থেকে কোনো হেল্প হয়, আমি আশাও করিনি, যদি একজন মানুষের কাছেও গিয়ে পৌঁছায়, সে যদি মনে করে যে না মেয়েটা ঠিক বলছে, যদি এইভাবে কিছু হয় আর কি, সেভাবে করেছিলাম। তো যাই হোক, দেওয়ার দু তিন দিনের মাথায় সেরকম কোনো রেসপন্স পাইনি, কারণ আমি জানতাম, আমি আশাও করিনি, আমি এখনও বলছি আশাও করিনি, কারণ আমার পেজে সেরকম ফলোয়ার্স ছিল না। তো যাই হোক, তারপরে জিনিসটা গিয়ে দেখলাম সবার মাঝে গিয়ে পৌঁছেছে, আপনারা সবাই জানতে পেরেছেন। জানতে পেরে সবাই একে একে সমস্ত ছোটো ছোটো ইউটিউবাররাই এসেছিলো, বড় কোনো ইউটিউবার পাশে এসে দাঁড়ায়নি। তো সমস্ত ছোটো ইউটিউবাররা পাশে এসে দাঁড়িয়েছে, সবাই এগিয়ে এসছে। এসছিলো আর একটা হচ্ছে ছাপড়ি ভাই, আমার পরে একজন করেছিল ছাপড়ি ভাই, তারপর আমাদের গ্রুপে একটা দিদি করেছিল রূপালী দিদি, তারপরে অসংখ্য মানুষ এসছে, দিদিকে নিয়ে ভিডিও করেছে যে সবাই এসে দাঁড়াও, দিদি দাদার পাশে এসে দাঁড়াও, শেয়ার করো, শেয়ার করো, হ্যান ত্যান। তো যাই হোক, তখন অবধি জিনিসটা ছিল একটা পজিটিভ ওয়েতে, যে একজন মানুষের দরকার, তার পাশে এসে সবাই দাঁড়াও, সেই ওয়েতে ভিডিওগুলো করা হয়েছিল। কিন্তু মানে যখন মানুষটা বেঁচে ছিল আর কি, যখন দিদি বেঁচে ছিল, তখনই তো সবাই জানতাম আমরা যে ট্রিটমেন্টটা ভুল হওয়ার কারণে দিদির শরীরে এই এত বড় রোগটা বাসা বেঁধে ছিল আর কি, বাসা বেঁধে ছিল বা হয়েছিল, যাই হোক আর কি। তার আগে এই জিনিসটা ছিল না বা কেউ জানতো না, টিবির ওষুধ খাওয়ানো হয়েছে, যাই হোক আর কি, এই বিষয়টা আমরা কম বেশি সবাই জানতাম। তো আমার প্রশ্নটা হচ্ছে সেখানে, আমার প্রশ্নটা হচ্ছে যখন যারা এখন এত চিন্তিত দাদা দিদিকে নিয়ে, এত আমি কারোর পক্ষে কথা বলছি না, কিন্তু আমি একদম নিউট্রাল থেকে কথাটা বলছি, যেটা আমার মনে মনে হয়েছে সেরকম। আমি দেবাশিস দাকেও পার্সোনালি চিনি না জানি না, আমি অন্য কাউকেও চিনি না জানি না, যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে আমি সেটাই আর কি আমার মতটাই প্রকাশ করছি। তো তখন তো কেউ পাশে গিয়ে একবারও দাঁড়ায়নি যে মেয়েটার ভুল ট্রিটমেন্ট হচ্ছে, যাই গিয়ে ডাক্তারগুলোকে ধরি, ডাক্তারগুলোকে শাস্তি দিই, কেন এরকমভাবে মেয়েটাকে ভুল ট্রিটমেন্ট করা হলো। এখন যখন মানুষটা বেঁচেই নেই, যখন এই পৃথিবীতেই নেই, পৃথিবীর সব কিছু ত্যাগ করে চলে গেছে, সে বলে গেছে তার স্বামী যাতে ভালোভাবে থাকতে পারে সেই জন্য সে যা যা পেরেছে আর কি করে গেছে, রেখে দিয়ে গেছে যাতে এই প্রশ্নগুলো না তোলা হয়। তো এখন কেন এত প্রশ্ন উঠছে আমি বুঝতে পারছি না, মানে জিনিসটাকে কেন এত জলঘোলা করা হচ্ছে, কেন এত পার্সোনাল নেওয়া হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তখন হ্যাঁ হতেই পারে আপনাদের মনে হয়েছিল সবার মতামত সেম হয় না, আমার একটা মতামত আপনাদের একটা মতামত হতেই পারে। আপনারা বলেছেন, রিয়াকশান হয়েছে, হ্যাঁ সমস্ত হলো, একটা ঝড় উঠলো মিডিয়াতে, মানে সবাই ক্যামেরা নিয়ে বসে পড়লো, সবাই প্রতিবাদ করলো, ক্লোজ এক দুদিনের জন্য কিন্তু পুরো ক্লোজ হয়ে গেছিলো। কিন্তু কালকে আবার সেই একটা টপিক নিয়ে আবার একটা তিরিং করে একটা বলে না ফুলঝুরি একটা জ্বালিয়ে দেওয়া হলো, সেই জিনিসটা করে দেওয়া হলো। কেন? আমার প্রশ্নটা হচ্ছে সেখানে কেন? কেন জানেন? ওই যে কারণটা আমি আগেই প্রথমেই বলে দিলাম, যে কারণটা হচ্ছে এটাই যে তারা চায় না যে ভিউজটা কমে যাক, বা যতটা এখন ফলোয়ার্স পাচ্ছে, যতটা ইয়ে হচ্ছে ভিউজ হচ্ছে সেটা না মানে বন্ধ হোক, কারণ অন্যান্য ভিডিও দিচ্ছে যখন তখন সেরকম রেসপন্স পাচ্ছে না তারা, সেই কারণে, একমাত্র সেই কারণে। আর এই জিনিসটা যে এত লোক কমেন্ট করছে, আমার আমিও সেদিন একটা কম মানে টপিকে আলোচনা করাতে আমাকে অনেকে ভালোবাসা যেরকম দিয়েছে, অনেকে খারাপ রিয়াকশনও দিয়েছে, দেওয়াটা একশো পার্সেন্ট স্বাভাবিক, কারণ আমরা সবাই অতিষ্ঠ হয়ে উঠেছি, সবাই সবাই বিরক্ত হয়ে পড়েছি এই জিনিসগুলো দেখতে দেখতে। ফোন খুললেই খালি এনবি ব্লগ, দেবাশিস দা, নিবেদিতা দি, কাকু, সোনপাপড়ি, এদের এই চারটে পাঁচটা টপিক ছাড়া কিন্তু অন্য কিছু আমরা দেখতে পাচ্ছি না। মানে সবাই অতিষ্ঠ হয়ে উঠেছি, সবাই মাইন্ডটা ফ্রেশ করতে চাই আমরা, তার জন্য কিন্তু সবাইকে বলা হয়েছিল এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন, কিন্তু না, ওই যে বললাম বন্ধ করা যাবে না। আর এই জিনিসটার সূত্রপাত কোথা থেকে হয়েছে একবার ভেবে দেখবেন, আপনারাই ভেবে দেখবেন। সবাই তো আমরা প্রতিবাদ করছিলাম বড় বড় ইউটিউবারদের হয়ে এগেনস্টে আর কি, যাতে তারা পাশে এসে দাঁড়ায়, দরকারে পাশে এসে দাঁড়ায়। আলটিমেট তখন তো কেউ কিছু করলো না, কেউ এগিয়েও আসলো না। এখন যে সমস্ত ইউটিউবার কাকু জেঠুরা এগিয়ে এসে তারাও তখন এগিয়ে আসেনি, তখন তাদের চোখে পড়েনি, তখন মনে হয়নি বোনটার পাশে গিয়ে দাঁড়ায়, বোনটার হাজব্যান্ড হচ্ছে এরকম হতে পারে, ওরকম হতে পারে, খারাপ হতে পারে, যাই হোক, তো তখন তাদের কারোর কিছু মনে হয়নি। এখন যখন সে এই পৃথিবীতে নেই, এখন তাদের অনেক প্রশ্ন, অনেক কিছু মানে জাগছে ভেতরে, তাই বলছে আর কি। ভালো কথা, তারা এখন জানতে চাইছে, তাও মেনে নিলাম। চলুন, জানতে চাইছেন আপনাদের উদ্দেশ্য সৎ, আপনারা নাকি এখন ডাক্তারকে শাস্তি দেবেন, এখন নেই সে পৃথিবীতে, এখন শাস্তি দেবেন। চলুন আপনাদের কথাই মেনে নিলাম। হ্যাঁ, আমরাও চাই ডাক্তার শাস্তি পাক, যদি ডাক্তারের সত্যি কোনো ফল্ট থেকে থাকে ডাক্তার অবশ্যই শাস্তি পাক, দাদা অবশ্যই রিপোর্টগুলো দেখাক, আমিও সেটা চাই, সবাই চাই সেটা, হ্যাঁ করুক। কিন্তু মানে দেখাতেই হবে সেটা কিন্তু বাধ্যতামূলক নয়। কেন বলুন তো? সেটা পুরোপুরি তার পার্সোনাল ম্যাটার। আর দিদি যে বলেছিল যে মানে তার টিবির ওষুধ খাওয়ানো হয়েছে, টিবি হয়নি, সেটা কিন্তু একবারও বলেনি যে তার হাজব্যান্ড বা অন্য কেউ জোর করে খাইয়েছে। সে ডাক্তারের উদ্দেশ্যেই কথাগুলো বলেছিল। সেটুকুনি বোঝার ক্ষমতা হয়তো আপনার থেকেও নেই কি না ভগবান জানে, জানি না আমার সাথে কে একমত হবে কি বিরোধিতা করবে, তবে আপনারা একবার ভেবে দেখবেন এই কথাগুলো। আর আমার আরেকটা প্রশ্ন, এর আগে কি মানে আমরা কখনো শুনিনি যে ভুল চিকিৎসা কোনো মানুষ মারা গেছে বা ভুল চিকিৎসা করা হয়েছে, এটা কি আমরা কখনো শুনিনি? একবার নিজেকে প্রশ্ন করে দেখবেন তো। আমরা তো টিভি খুললেই প্রায় আমরা নিউজে দেখতে পারি। কিছুদিন আগেই তো আমি নিউজে দেখলাম এনআরএসে নাকি তোমার দুজন দুজনকে ক্যান্সার পেশেন্টকে তোমার কেমো দেওয়ার সময় শিরার জায়গায় হাতের এমন জায়গায় দিয়ে দিয়েছে নাকি হাত গলে পড়ে যাচ্ছিলো। কিছুদিন আগেই নিউজে দেখিয়েছে। কারা কারা দেখেছো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তো ভুল হয় না সেটা না, ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। তবে তিনি, আমি অবশ্যই তা ডাক্তারের পক্ষে বলছি না, অবশ্যই তারা ডাক্তার, তারা আমাদের কাছে ভগবান, তাদেরকে এসব ভুল মানায় না। তারা নতুন, হ্যাঁ আমি সব মানছি, তারা নতুন জুনিয়র ডাক্তাররা শিখবে, কিন্তু তাদের অবশ্যই পাশে একজন সিনিয়র ডাক্তারকে নিয়ে শেখা উচিত। কারণ মানুষের জীবন নিয়ে এভাবে ছেলে খেলা করা যায় না। অনেক কষ্টর পর, অনেক সাধনার পর সবাই বলে মানুষ জন্ম পায়। তো অনেক কষ্ট করে মানুষ ছোটো থেকে বড় করে, লালন পালন করে, তাকে এভাবে ভুল চিকিৎসার মাধ্যমে চলে যেতে দেওয়া যায় না। আমিও সেটার পক্ষপাতিত্ব নই, তবে আমার বক্তব্য সেখানেই। তো যাই হোক, তো কাকু জেঠুরা এখন আর সেই টপিকটা বন্ধ হতে দেবে না। এটা নিয়ে এখন আমার মনে হচ্ছে আবার সেই আগের মতোই করতে চাইছে, জানি না কী হবে, কতদূর যাবে। আমিও অপেক্ষা করে বসে আছি আর কি, দেখি কি হয় না হয়। তো হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এই টপিকটা কিন্তু তুলেছিল দুটো তিনটে পার্সনই, কাকু, জেঠু, সোমপাপড়ি, দিদিভাই, আমি যাই হোক বন্ধু, এরাই তুলেছিল, ঠিক আছে। এই টপিকগুলো যদি ওরা না তুলতো, কীভাবে তুলেছিল? তুলেছিল বাপের বাড়ির চিত্রটা আমাদের সামনে তুলে ধরেছিল। তো ঠিক আছে, আমি জানি, মানে আমি বুঝছি আর কি, কাকু খুব নির্ভীক, মানে ভয় পায় না, ভয় ডর বলতে মনে কিছুই নেই। যদি তার ভয় থাকতো সে দু তিন দিন চার দিন পরে ভিডিওতে এসে বলতো না সে তাদের ফ্যামিলির মুখোশ খোলার জন্য ভিডিওটা করেছিল, ঠিক আছে। তার মনে যদি ভয় নাই থেকে থাকে, আমার প্রশ্নটা সেখানে, যদি তার মনে ভয় নাই থেকে থাকতো সে তাহলে ভিডিওর ক্যাপশনে কেন দিল না, টাইটেলে কেন দিল না তার বাবা মার মুখোশ খুলছি? এই জিনিসটা খুললে তো না এত কন্ট্রোভার্সি হতো, না এত পাবলিক হ্যারাস হতো, না পাবলিকের মনে এই যে ইউটিউব খুললে ফেসবুক খুললে এই বাজে বাজে জিনিসগুলো দেখতে হয়, এই প্রশ্নগুলোই আসতো না। এই টপিকটা কেন তখন করে দেওয়া হয়নি? যখন জিনিসটা এত ছড়াছড়ি হয়ে গেলো, এত ঘাটাঘাটি, কাটা ছেঁড়া, এ ওকে নিয়ে বলছে, ওকে নিয়ে বলছে, প্রতিবাদ করছে, তখন গিয়ে তার মনে হলো যে না, এটা সে বাবা মার মুখোশ খোলার জন্য করেছে বা যাই হোক what ever, সেটার জন্য আর কি করেছে, সেটা বলা হলো। তো সেটা যদি প্রথমেই বলে দেওয়া হতো এত জিনিসটা কিন্তু এগোতো না, এত কাটাছেঁড়া হতো না। সেটাই তো, কিছু মানুষ আছে এগুলো ভাঙিয়েই আর কি করতে চাইছে, ঘামাতে চাইছে, ভিউজ বাড়াতে চাইছে, তার জন্য এগুলো তারা বন্ধ হতে দেবে না, চেষ্টা করলেও হতে দেবে না। কালকের দিনটা পুরো সোশ্যাল মিডিয়াটা শান্ত ছিল, এসব বিষয়ে কোনো কিছু আমি কোথাও দেখিনি। কিন্তু হঠাৎ করে রাতে আর একটা পোস্ট দেখলাম, দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। আমি একটা পোস্ট করেছিলাম আমার ফেসবুকের সঙ্গে সঙ্গে যে এরা আর বন্ধ হতে দেবে না, জিনিসটা সত্যি, এরা আর বন্ধ হতে দেবে না।
এরা এটা নিয়েই মানে খাচ্ছে, এটা নিয়েই খাবে, বন্ধ হতে এরা দেবে না। আর আমরা প্রতিবাদ করছি, আমরা বলছি, তাতে আমার কাছেও অনেক কমেন্ট আসে, তুমিও তো তাই করছো। আরে কী করবো, চোখের সামনে এত অন্যায় হতে দেখলে মানুষ চুপ করে থাকতে পারে কখনো? আমি কারোর পক্ষপাতী নেই, আমি আমাকে কেউ এক পয়সা এসে দিয়ে যায় না, কেউ খাইয়েও যায় না, কেউ বলেও যাচ্ছে না, বা আমার চ্যানেলেরও কেউ প্রমোশন করে দিচ্ছে না, ঠিক আছে? আমার যেটা নিজের ঠিক মনে হচ্ছে আমি সেটা বলছি, একশো বার বলবো, একশো বার বলার অধিকার আছে। আর একটা কথা শুনলাম যে কাকু জেঠুরা বলছিল আর কি, যে তারা সমস্ত তার, আপনারাই বলুন যে আপনাদের বাড়িতে কোনো প্রিয়জন যদি মারা যায় বা না থাকে বা কোনো অসুস্থ হলে আপনারা কি সারা জীবন সেই ডকুমেন্টসগুলো, ডকুমেন্টেশনগুলো জমিয়ে রেখে দেন? এটা কি কখনো সম্ভব? এটা কি কোনো স্বাভাবিক ব্যক্তি করে থাকে? যে মানুষটা নেই পৃথিবীতে, তার ডকুমেন্টসগুলো আমি সাজিয়ে রেখে সামনে রেখে দেখাবো কাকে? কেন আমি গুছিয়ে যত্ন করে রেখে দেবো, দেখাবো কাকে? আমি মানে কষ্ট পেয়ে মারা গেছি, সেই কষ্টের জিনিসগুলো আমি আগলে বসে থেকে তো আরও আমি কষ্ট পাবো, কেন আমি করবো কেন? আমার আমার তো সেটাই ওপিনিয়ন, আমি কেন সেগুলো রাখবো? আমার তো দেখে ওইগুলো আরও বেশি কষ্ট হবে যে আমার প্রিয় মানুষটা এই কারণে আমাকে ছেড়ে চলে গেছে বা এই কারণে আমি তাকে হারিয়েছি, আমি কেন রেখে দেবো সেই জিনিসগুলোকে? তো সে যেটা বলছিলো আর কি, সে ওইগুলো রেখে দিয়েছে, বড় হয়েছে, তার ছেলেমেয়েকে দেখায় যে দেখ আমি সব চেষ্টা করেছিলাম। আমার প্রশ্ন সেখানে, আমি আমার ছেলেমেয়েকে কেন বলতে যাব বা কেন কৈফিয়ত দেবো বা কেন সাফাই গাইবো যে আমি এই চেষ্টা করেছিলাম? তোমার ছেলেমেয়ে বা আমার ছেলেমেয়েকে আমাকে ছোটো থেকে দেখেনি বা চেনে না জানে না তার বাবা মা কীরকম, তাকে মানে আমাকে ক্লিন চিট দেখাতে হবে দেখ আমি সমস্ত কিছু করেছিলাম, আমার কোনো দোষ নেই। এটা কারা করে বলুন তো? আমার যেটা মনে হয়, এটা যারা মনে করে যে আমি কোনোভাবে কখনো কোনো কিছু দ্বারা এটার মাধ্যমে আর কি ফেসে যেতে পারি বা যাই হোক কোনো প্রবলেম হতে পারে, তাই আমি এগুলো রেখে দিই যাতে কেউ আমার দিকে আঙুল তুলে কথা না বলতে পারে। আর যারা মনে করে যে না আমার মনে কোনো ভয় নেই কিছু নেই, তারা এগুলো কখনোই আমার মনে হয় না আগলে ধরে বসে থাকে। কারণ আমার বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে, কিন্তু ছ বছর বয়স তখন আমার আর কি, এই একই কারণে মারা গেছিলো বাবা। বাবারও ভুল ট্রিটমেন্ট হয়েছিলো আমার সেম, অনেক চিত্তরঞ্জন অনেক হসপিটালে, তখন তো আমি অনেকটা ছোটো, মাও অত বুঝতো না, নাইনটিন নাইনটি নাইনের কথা বলছি, তখন আমার ছ বছর বয়স আর কি। তো এই একই কারণে বাবাকেও সেম, প্রথমে বলা হয়েছিল হাঁপানি, হাঁপানির ওষুধ দেওয়া হয়েছিলো, তারপর বলা হয়েছিল টিবি, টিবির ওষুধ দেওয়া হয়েছিল। তারপর ফাইনালি যখন মানে পিজিতে ভর্তি করানো হলো, কমছে না কমছে না কোনো কিছু দেখে, তখন পিজিতে বাবা যখন মারা গেল তখন জানা গেলো যে বাবার হার্টে ফুটো হয়ে গেছিলো। তো সেই জিনিসটা আমাদের কোনো ডাক্তার কোনো কেউ বলেনি আর কি। তো সেটা কার দোষ? ডাক্তারেরই তো দোষ। এরকম কিন্তু শুধু আমার বলে না, অনেক পরিবার আছে, অনেক ফ্যামিলি আছে এরকম মানে হচ্ছে, অনেক জায়গায় ভুল চিকিৎসা হচ্ছে। সব ডাক্তারের দোষ দেবো না আমি, ডাক্তার আমাদের কাছে ভগবান, ডাক্তারের জন্যই আমরা বেঁচে চাই। আমরা কোনো কিছু হলে ডাক্তারের কাছেই ছুটে যাই, কিন্তু কিছু কিছু সময় তাদের দ্বারাও ভুল হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তাও একটা টপিক নিয়ে এখন যেহেতু বাড়াতে হবে সেই জন্য সবাই বাড়িয়ে চলেছে। চলুন, আমার তো মতামত এটাই, আমি যেটা আমার মনে হয়েছিল আমি সেগুলোই আর কি বললাম। দেবাশিস অবশ্যই তুমি প্রমাণগুলো দাও, সবাই দেখুক, যারা যারা এত কন্ট্রোভার্সি করছে, এত কিছু বলছে আর কি, তাদের মুখগুলো সবাই বন্ধ করো আর কি। আমি চাই তুমি বন্ধ করো সবার মুখগুলো। আর এই জিনিসটা সত্যি আবার শেষ হওয়ার দরকার। অনেক টপিক আছে, দেখো আশেপাশে ঘুরে ফিরে দেখো অনেক টপিক আছে, সেই জিনিসগুলো নিয়ে এগো, কারণ একটা টপিক নিয়ে বেশি দিন জল ঘোলা করে না খাওয়া যাবে না। বন্ধ করো প্লিজ, বন্ধ করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। আর আমি যদি কোনো ভুল কমেন্ট করে থাকি আমাকে জানিও, তোমাদের একশো বার জানানোর অধিকার আছে। আর যদি মনে করো আমি ঠিক কমেন্ট করেছি, প্লিজ কমেন্ট করে সেটাও জানিও। চলো আসছি, নমস্কার।